বাড়ন্ত বয়সে যে শিশুরা রয়েছে তাদের ক্ষেত্রে পায়ে ব্যথার ধরনটি কেমন হয়ে থাকে?
বাড়ন্ত বয়সের শিশুদের পায়ে ব্যথা যদি আমরা কয়েকটি রোগকে আমরা হাইলাইট করি, তার মাঝখানে আসবে একটি হচ্ছে গিয়ে গ্রোয়িং পেইন, যেটাতে বাড়ন্ত বয়সের সময় শিশুরা অনুভব করে।
হুম হুম
আরও কিছু রোগ আছে, যেমন আমাদের মধ্যে গিরাবাত বা বাত জ্বর।
হুম
যদি আমরা আমরা আজকে হাইলাইট করব বাড়ন্ত বয়সের পায়ে ব্যথা গ্রোয়িং পেইন সম্পর্কে।
গ্রোয়িং পেইন, এটি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
গ্রোয়িং পেইনটা এটা একটা মিসনোমার।
হুম
অনেক সময় আমরা ভেবে থাকি যে শিশু এখন বড় হচ্ছে, তার হাড় পেশি শক্তি বড় হচ্ছে, এজন্য তার গ্রোয়িং পেইন হচ্ছে।
হুম
হ্যাঁ, এটা ঠিক যে এটা বাড়ন্ত বয়সের এই তিন থেকে বারো বছর বয়সের শিশুদের এই গ্রোয়িং পেইনটা হয়, কিন্তু that is not the cause. এটা আসলে অন্যান্য কিছু কারণ আছে, কিন্তু আমাদের ভাবলে চলবে না যে হাড় হাড্ডি বড় হওয়ার জন্য এটা আমাদের হচ্ছে।
হুম হুম
এটা যদি আমরা যদি চিন্তা করি যে এটা আসলে ধরনটা কীরকম, এটা কোন বয়সের শিশুদের আক্রান্ত করে, এটা তিন থেকে বারো বছর বয়সের শিশুদের আক্রান্ত করে।
হুম হুম হুম
এই রোগটা সাধারণত রাতের বেলা হয়, রাতের বেলা হয় এবং শিশুদের সকালবেলা দেখা গেছে তার এই পেইনটা আর থাকবে না।
হুম হুম
তারপর দেখা গেছে যে এখানে কোনো আর্টিকুলার বা গিরার কোনো উপসর্গ থাকবে না, এটা হবে নির্দিষ্ট কিছু জায়গায়, যেমন এটা হতে পারে আপনার নি পিছনে, উরুর সামনে অথবা পায়ের কাফ মাসলের পিছনের দিকে হতে পারে।
হুম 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 বাড়ন্ত বয়স, সেটি আসলে বয়স সীমাটি কেমন?
এই গ্রোয়িং পেনের জন্য যদি বয়সসীমা উল্লেখ করি তাহলে সাধারণত তিন থেকে বারো বছর বয়সেরই এই রোগটা হয়। সাধারণত তিন বছরের আগে এটা খুব একটা আসে না এবং বারো বয়স বারো বছর বয়স যখন আমরা অতিক্রম করি তখন বাচ্চাদের এই যে বিরক্তিকর রাতের বেলা যে তার পায়ে ব্যথা হয়, তার যে একটা অস্বস্তিকর ভাব, কান্নাকাটি করে, তার যে ঘুমের ব্যাঘাত ঘটে, এটা অনেকটাই উপশম হয় বা আরোগ্য লাভ করে বাচ্চারা।
গ্রোয়িং পেইনের কারণ কি কি রয়েছে?
এটার সুনির্দিষ্ট কোনো কারণ নেই, তবে আমাদের মেডিকেল সায়েন্সে এই গ্রোয়িং পেনের সাথে কিছু অ্যাসোসিয়েশন বা কিছু জিনিস আমাদেরকে এর কারণ খুঁজে বের করতে চেষ্টা করছে।
হুম
যেমন কোনো কোনো বাচ্চা যদি আমরা দেখি যে কোনো কোনো বাচ্চা দিনের বেলায় খুবই হাইপার অ্যাক্টিভ থাকে, সে একটু ধীর স্থির কম থাকে বা তার একটু লাফঝাপ বা দৌড়াদৌড়ি করে, তখন দেখা গেছে যে ওই বাবুটার রাতের বেলা একটু তার পায়ে ব্যথা হয়, তার একটু অস্বস্তি হয়।
হুম হুম হুম
হ্যাঁ, এটার কারণ হচ্ছে যে দীর্ঘ সময় যখন পেশি আমাদের এক্সারসাইজ করে তখন দেখা গেছে যে এই পেশিটা একটু ক্লান্ত হয়, তখন তার রাতের বেলা এই প্রবলেমটা হতে পারে।
হুম হুম হুম
তাহলে একটা হচ্ছে গিয়ে যে কোনো বাচ্চা যদি দৈনিক তিন থেকে চার ঘন্টার বেশি তিন থেকে চার ঘন্টার বেশি যদি তার হাই অ্যাক্টিভিটিস থাকে, হাইপার অ্যাক্টিভ থাকে, তাহলে হচ্ছে গিয়ে তার এরকম গ্রোয়িং পেনের একটা রিলেশন হতে পারে।
হুম হুম
আরেকটা হচ্ছে যে কোনো কোনো বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে ভিটামিন ডি কম থাকে।
হুম
আমরা জানি যে ভিটামিন ডি আমাদের বোনসের জন্য বা হাড়ের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেটা বোন মিনারেলাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান।
হুম হুম হুম
তো যদি আমাদের, যেহেতু আমরা আরবান এরিয়ায় থাকি, ওভারঅল আমাদের সান এক্সপোজার খুব কম হয়, সেজন্য দেখা যাচ্ছে যে আমাদের বোনের মিনারেলাইজেশনটা ডিফেক্টিভ থাকে, ভিটামিন ডির ঘাটতি থাকে।
হুম হুম
তো ভিটামিন ডির যদি ঘাটতি হয়, ভিটামিন ডির যদি কোনো সমস্যা থাকে বা আমার বোনসের মিনারেলাইজেশনের যদি ডিফেক্ট থাকে, তাহলে দেখা যাচ্ছে গ্রোয়িং পেন হতে পারে।
হুম গ্রোয়িং পেন এর বৈশিষ্ট্য কি কি রয়েছে?
আচ্ছা, গ্রোয়িং পেনের সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, যেটা থেকে আমরা, আমি আর দুইটা রোগের কথা বলেছিলাম, যেটা বলেছিলাম বাত জ্বর, আরেকটা হতে পারে গিরাবাত বা বাত রোগ।
হুম হুম
এই দুইটা ডিজিজ থেকে আমরা গ্রোয়িং পেনকে সুনির্দিষ্টভাবে আলাদা করতে পারি। একটা যদি বলি আমরা গ্রোয়িং পেন কখন হবে, গ্রোয়িং পেন কখনোই দিনের বেলা হবে না, গ্রোয়িং পেন হবে সন্ধ্যার পর বা রাতের বেলা।
হুম হুম
বাত রোগ বা বাত জ্বর এটা দিনের বেলা হতে পারে।
হুম
গ্রোয়িং পেন সুনির্দিষ্ট কিছু জায়গায় হবে, যেমন হচ্ছে কাফ মাসেলে হবে, উরুর সামনের অংশে হবে, নি জয়েন্টের পিছনে হবে।
হুম হুম
কিন্তু বাত রোগ বাত জ্বর অবশ্যই গিরা ইনভলভড হবে। এখানে আমার জয়েন্ট ফুলে যাবে, জয়েন্টের লাল হয়ে যেতে পারে, চামড়া লাল হয়ে যেতে পারে, জয়েন্ট ফুলে যেতে পারে, জয়েন্টে অনেক বেশি পেইন হবে।
হুম
এবং সকালবেলা যখন শিশুটি যদি বাতরোগ হয়, শিশুটি যখন ঘুম থেকে উঠবে তখন সে পা ফেলতে পারবে না, তার হাঁটতে সমস্যা হবে।
হুম
কিন্তু গ্রোয়িং পেইন কখনোই দিনের বেলা তার উপসর্গ থাকবে না, সে মর্নিংয়ে তার সিমটম ফ্রি থাকবে এবং তার কখনোই কোনো জয়েন্ট আক্রান্ত হবে না, জয়েন্টের কোনো ব্যথা বা উপসর্গ থাকবে না।
হুম হুম
তারপরে যদি আমরা আসি গ্রোয়িং পেইন, আমরা যদি ম্যাসাজ করি তাহলে গ্রোয়িং পেইন বাচ্চা আরাম পাবে, বাচ্চার তখন উপসর্গটা লাঘব হবে।
আচ্ছা।
কিন্তু আমরা যদি বাত জ্বর বা বাত রোগের ক্ষেত্রে যদি আমরা জয়েন্টকে ম্যাসাজ করতে যাই বা টাচ করি, পেশেন্ট অনেক টেন্ডার ফিল করবে, পেশেন্টের অনেক পেইন হবে।
হুম
এইভাবে আমরা গ্রোয়িং পেইন থেকে দুটোকে আলাদা করতে পারি।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন এই গ্রোয়িং পেইন নিয়ে?
গ্রোয়িং পেইন আসলে সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। এটার যদি মূল চিকিৎসা আমরা বলি, এটা হচ্ছে অ্যাসিউরেন্স। আমাকে পেশেন্টকে অ্যাসিওর করতে হবে, বাবা মাকে অ্যাসিওর করতে হবে যে আসলে গ্রোয়িং পেইন।
চিকিৎসা পদ্ধতির বিষয়টি জানার আগে একটু জানতে চাচ্ছিলাম যে কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হবেন অভিভাবকরা তার এই বাচ্চাদের নিয়ে?
জি, যদি বলেন যে গ্রোয়িং পেনের জন্য কি চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার আছে কিনা, আসলে গ্রোয়িং পেন এটা কোনো মারাত্মক কোনো ব্যাধি নয়।
হুম
এটাকে যেটা বলছিলাম যে এটাকে অ্যাসিউরেন্স এখানে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে যদি দেখেন যে আমরা এর আগেও বলেছি যে গ্রোয়িং পেন রাতের বেলা হয়, জয়েন্ট ইনভলভ হবে না, কিন্তু যদি দেখি যে না, দিনের বেলাও পেশেন্টের সিমটম আছে, দিনের বেলাও পেশেন্টের আমার শিশুটার হাঁটতে অসুবিধা হচ্ছে, বা তার কোনো গিরা ফুলে গেছে, বা তার কোনো গিরা পেইন হচ্ছে হাঁটার সময়, তাহলে অবশ্যই আমাদেরকে শিশুদের আমার শিশুকে নিয়ে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
হুম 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 হুম
কারণ সেক্ষেত্রে আমাকে তার জয়েন্ট পেইনের যে অন্যান্য কারণ আছে, রিউমেটিক ফিভার বা বাত জ্বর বা আর্থ্রাইটিস, আমরা বাচ্চাদের ক্ষেত্রে বলি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বা বাত রোগ, হ্যাঁ, বা অন্যান্য গিরার যে আরও কিছু রোগ আছে, সেই রোগগুলো থেকে আমাকে গ্রোয়িং পেনকে তখন সেপারেট করার জন্য পরীক্ষা নিরীক্ষা দরকার আছে।
হুম নিশ্চয়ই।